আমি খুশি হতে পারিনি। তুমি বাইরে থাকবে সেটা আমি চাই না। আমি লং ডিস্টেন্স পছন্দ করি না।
এমন কোনো বিষয় না, ওই চার পাঁচ বছরের মতো লং ডিস্টেন্স থাকবে, তারপরে আবার এখনকার মতো হয়ে যাবে, তারপর আমরা ঘুরতে পারবো। চার পাঁচ বছর পর তো ঘুরতেই পারবো না।
হ্যাঁ, তোমার কাছে ওই চার পাঁচটা বছর খুবই খুব কম সময়, তাই না?
কাঁদছিস কেন? এ কি আমার সবাই ভাই, আজকে আবার বেরিয়ে গেলাম। আজকে কিন্তু একটা বন্ধুরা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তাই কি দাঁড়িয়ে আছে? না না, আসা যাবে না, আসা যাবে না বন্ধুরা, আসা যাবে না, আসা যাবে না, আসা যাবে না, আসা যাবে না। বসো বসো। খুবসুরত হয়ে আসছো কেন এত?
হাম হ্যাঁ,
ওটা ভুল ধারণা তোমার। আজকে একটা সুখবর আছে খুব, আশা করি তুমি খুশি হবে।
তোমার কাছ থেকে সুখবর এক্সপেক্ট করা যায় না।
চলো চলো, আমি দিচ্ছি, এক জায়গায় দাঁড়িয়ে আমি বলছি। মানে এই সুখবর কি বলবো, আমি এই দিনের জন্য অপেক্ষায় ছিলাম।
ও কেন, লটারি পেয়েছো?
হ্যাঁ, লটারির মতোই পেয়েছি ভাবতে পারো। সুখবরটা দেওয়ার জন্য আমি আসলাম, তোমাকে বললাম না, ফোন করলাম না, সুখবরটা দেবো তার জন্য। ওই ফোনে ফোনে সবসময় সুখবর দেওয়া যায় না।
সুখবর দাও, তোমার তো সুখবর দিতে নিয়ে আসলো। তুমি না আসবেই না, বন্ধুর সাথে ঘুরতে যাবো।
না না, বন্ধুর সাথে ঘুরতে যাবো না, আমি একটা সুখবর দিতে এসেছি।
দাও সুখবর।
আমার মানে এতদিনের একটা স্বপ্ন কমপ্লিট হয়েছে। মানে তোমারও খুশি দেখছি মুখের মধ্যে হাসি।
কি মানে কি মানে বিড়ি মিড়ি এসব খেয়ে কি রেকর্ড আপ করে ফেলেছো? প্রাইজ পেয়েছো?
না না, আমি তো আমি বিড়ি খাই না, প্রাইস পাবো রে, আমি বিড়ি খাই না। এবার কথা হচ্ছে, দেখলে আমার খুশি মানে তোমার খুশি, এই যে আমিও খুশি একটা জিনিসে, তুমিও খুশি।
না বলে জানবো কি করে আমি?
ওই যে খুশি দেখছি, আমার তো আরো বলার ইচ্ছে বেড়ে যাচ্ছে।
আমি আমি তো এমনিতেই খুশি থাকি, আমার মুখে অল টাইমে হাসি থাকে।
ও বলছি কি, আরে শোনো, খুশির খবর হচ্ছে আমি যাওয়ার পথে এক প্যাকেট মিষ্টি কিনে নেব, বাড়ি নিয়ে যাওয়া। হ্যাঁ, মানে খুশি খুশির খবরে একটা মিষ্টি দিতে হবে না?
কি কারণে খুশি?
এক এক প্যাকেট মিষ্টি তো বানতা হয়।
জীবনে তো শুনলাম না যে একটা জিনিস কিনা দিচ্ছি নিয়ে যাও।
এক প্যাকেট মিষ্টি কিনে দেবো, বাড়ি নিয়ে যাবা, যেহেতু খুশির খবর, ঠিক আছে?
হুম, হ্যাঁ, তারপর
তবে খাবে, খুশির খবর খেতে হবে না মিষ্টি?
বলো শুনি, তারপর মিষ্টি নিয়ে যাবো, তার আগে মিষ্টি নেবো না।
হ্যাঁ,
বলো বলো কি খুশির খবর? খুশির খবরটা তাড়াতাড়ি দিতে হয়, খুশির খবর কোনো চেপে রাখতে হয় না। আবার কখন ভুলে যাবা তার নেই ঠিক ঠিকানা।
আরে খুশির খবরটা হচ্ছে ই হয়েছে, ওই আমি একটা কাজের জন্য ই করেছিলাম তো,
কি কাজ?
ওই এমনি ধরো একটা কোম্পানি কাজই করেছিলাম, তো ওটা পেয়ে গেছি, কোনো সমস্যা নেই এর জন্য।
হুম, সাবাস।
হ্যাঁ, তো এবার এবার কথা হচ্ছে ওই আমার এই না না ডেইলি প্যাসেঞ্জারই না, মানে আমার এই বাইরে গিয়ে থাকতে হবে, মানে রাজ্যের বাইরে।
তারপর ডেইলি প্যাসেঞ্জারই এই আর কি মারছো?
না সত্যি আমি রাজ্যের বাইরে গিয়েই থাকবো, মানে আমার মোটামুটি ছয় আট মাস আসা যাবে না, বা বছরখানেক পর আসতে হবে, বাইরের রাজ্য অনেক দূর।
মানে খুশির খবরটা দিলাম, এখন তোমার হচ্ছে খুশি আমি দেখতে চাই। এখন কি বল করব, মানে আমার খুশি না, আমি একটা কাজ পেয়েছি, কাজে যাব বাইরের রাজ্যে বলতে তোমার ইয়ে ওই পুনেতে, ওই পুনেতে গিয়ে ওইখানে হচ্ছে কোম্পানির কাজটা পেয়েছি, তো ওইখানে করতে হবে। এবার প্রথমে ট্রেনিং ফ্রেনিং চলবে, ঠিক আছে? তো মোটামুটি আমার এক বছর ট্রেনিং, মানে সরি সরি এক বছর না, পাঁচ ছয় মাস আমার ট্রেনিং চলবে, ছয় মাস ট্রেনিং আছে, তারপর ছয় মাস কাজ মাস করে একবারে এক দেড় বছর পর আসবো। তো এবার কথার মধ্যে কথা হচ্ছে যে ওই একটু দূরে থাকতে হবে, তো এটাই আর কি, মানে তখন লং ডিস্টেন্স রিলেশনশিপটা রাখতে হবে। তো কেমন লাগলো খবরটা? আশা করি তুমি খুশি হয়েছো।
কবে জেনেছো এই খবরটা?
এই তো আমার কালকেই লেটার আসলো,
তো তোমার উচিত ছিল কখন বলার।
উচিত ছিল কালকেই বলার, ভাবলাম আজকে সামনাসামনি বলি, আমি তোমার খুশিটা আমি নিজের চোখে দেখতে চাই।
তুমি কি করে ভাবলে যে আমি খুশি হব?
কারণ দেখো, আমি তো তোমার বয়ফ্রেন্ড, তো আমি যদি কোনো কাজ পাই বা আমি নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হই, তো তোমার তো খুশি লাগার কথা। আমি বাইরে যেতে চাই আর কাজ কর
আমি খুশি হতাম যদি সেটা ডেইলি প্যাসেঞ্জারই হতো, তাহলে খুশি হতাম।
না সবসময়, হ্যাঁ কাছে আসা কাছে আসার চেষ্টা করব, মানে আমি তো সবসময় বাইরের বাইরের স্টেটে আমি থাকবো না, পুনেতে সবসময় থাকবো না, আস্তে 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 সেটা কাছে আসবে, কিন্তু দুই তিন বছর সময় লাগবে আমাকে, দুই তিন বছর মোটামুটি বাইরে থাকতেই হবে।
কয়েক মাসের জন্য হতো সেটা খুশি হতাম।
মাঝখানে হয়তো আমি ছয় মাস পর পর কি আট মাস কি এক বছর, মানে ছয় থেকে এক বছরের পর পর হয়তো আসবো, ওই এসে নিয়ে এক সপ্তাহখানেক, পাঁচ ছয় দিন এক সপ্তাহের মতো ছুটি কাটিয়ে আমি চলে যাবো আবার।
না শোনা গো আমার।
আমি কালকে বলিনি, আমি তোমার কাছ থেকে খুশি দেখবো তো ওর জন্য বলিনি। আমি জানি তুমি খুশি হবে, কারণ আমি তোমার আমি তুমি আমি যদি তোমার বয়ফ্রেন্ড হই না, তো তোমার খুশি হওয়ারই কথা। নিজের পায়ে কে না চায় যে কারো বয়ফ্রেন্ড নিজের পায়ে দাঁড়াক বা সক্ষম হোক, ঠিক আছে, কিছুতে সাকসেস পাক। আশা করি তুমি খুশি হয়েছো।
না।
দেখো তেমন কোনো ব্যাপার নয় যে মন খারাপ করার কোনো ব্যাপার নয়, মানে একটুখানি লং ডিস্টেন্স রিলেশনশিপটা রাখতে হবে, যে এখন যেমনি একটা ক্লোজ ছিলাম,
আচ্ছা, এই যে অ্যাপ্লাইটা করেছো জবের জন্য, কখন করেছো ঠিক
হ্যাঁ এই রিলেশনের হওয়ার দুই তিন দুই মাস সামথিং পরে, এক দেড় মাস পর, দেড় মাস পর ধরতে পারো।
আমাকে জানিয়েছো?
না জানাইনি, because আমি ভাবলাম যে আমি যাই, মানে আমি আমি একবারে খুশি খবরটা দিতে চাই, তো যেটা দিলাম আর কি। আমি জানলাম জানিয়ে কি হবে ফালতু, পরে যদি
কিসের girlfriend তাহলে?
তুমি বুঝতে পারছো না, আমি দেখো আগে জানাইনি, কারণ আমি জানি পরে যদি না হয় তোমারও কষ্ট লাগবে, আমারও কষ্ট লাগবে। পরে একবারে খুশি, এই যে খুশির খবরটা দিলাম, তুমি খুশি হবা।
লাগাতে একটা জিনিস করার একটা জিনিস করার আগে যেমন খবর দিতে হয়, একটা জিনিসের পরে সাকসেস হওয়ার পরেও সেটা বলতে হয়, সাকসেস না হলেও বলতে হয়। এতে খুশি দুঃখ এতে কিছু আসে যায় না। বলেছিলে একবারও? জানতে তো যে হলে জবটা হয়ে গেলে বাইরে চলে যেতে হবে, জানতে তো?
হ্যাঁ জানতাম যে বাইরে তো যেতেই হবে, because বাইরের রাজ্যে স্টেট আলা
তাহলে সেই সেই জব সেই জবটাতে তাহলে আমাকে বলার প্রয়োজন মনে করলে না একবারও? বলেছো একবারও যে জবটায় এই এরকম এরকম ফিচার্স আছে?
না। হ্যাঁ বাইরে থাকতে হবে, থেকে কত কি করে ডেইলি আপ ডাউন হবে, ধর স্টেটই তো আলাদা, মানে দূর প্রচুর।
বলেছো? বলে দেখেছো যে তোমার কি মতামত, আমি অ্যাপ্লাই করব কি না করব? আমার মতামত শুনেছো? আমার মতামত শুনেছো?
না মতামত শুনিনি।
আমি পছন্দ করি কি না করি বাইরে, আমি লং ডিস্টেন্স পছন্দ করি না করি, বা বাইরে তুমি থাকবে সেটা কিছু কি আমার কাছ থেকে ডিসিশন নিয়েছো বা ডিসকাস করেছো?
না না সেটা তো করা হয়নি, তবে আমার মনে হয়
তাহলে কিভাবে এক্সপেক্ট করছো যে আমি খুশি হয়েছি?
কারণ তুমি আমার girlfriend, তুমি আমার সাকসেস দেখে খুশি হবে।
নিজে নিজে না না না, একটা girlfriend কে একটা বয়ফ্রেন্ডের কি দায়িত্ব? একটা girlfriend যখন হয়েছে তাহলে তাকে নিশ্চয়ই সব কিছু বলার। তুমি তো আমাকে কিছুই বলো উনি, তাহলে কি করে আশা করছো যে আমি এত কিছু জানার পর আমি খুশি হব?
হুম উম, কারণ তুমি আমার girlfriend তাই খুশি হবে।
ইয়ার কি মারছো আমার সাথে?
अब तू गया बेटा।
দেখো তুমি তো আমার girlfriend না, তো খুশি তো হওয়ারই কথা।
না, আমি খুশি হতে পারিনি, কারণ আমাকে প্রথম থেকে কিছু জানানো হয়নি।
আরে
আর তার থেকে বড় কথা, আমি তুমি বাইরে থাকবে সেটা আমি চাই না।
কোনো
আমি লং ডিস্টেন্স পছন্দ করি না।
আরে দেখো তেমন কোনো বিষয় না, ওই আহ, চার পাঁচ বছরের মতো লং ডিস্টেন্স থাকবে, তারপরে আবার এখনকার মতো হয়ে যাবে, তারপর আমরা ঘুরতে পারবো। চার পাঁচ বছর পর তো ঘুরতেই পারবো না।
হ্যাঁ, তোমার কাছে ওই চার পাঁচটা বছর খুবই খুব কম সময়, তাই না?
হুম। না না,
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
মানে চার পাঁচটা বছর কম সময় না। এবার দেখো সবকিছুর জন্য সময় দেওয়া দরকার। এবার আমরা এতদিন ঘুরলাম, তো চার
না, তোমার কি এখানে কোনো জব, তুমি তুমি আমাকে বলতে পারতে যে আমি এই জবের জব হচ্ছে খুঁজছি, তাহলে তোমার কাছে কি তুমিও হচ্ছে একটুখানি আমাকে হেল্প করো, তাহলে আমিও দেখতাম আশেপাশে কোথাও জব আছে নাকি। কলকাতায়ও আপ ডাউন করা যায় দিনের দিন। আমিও কলকাতায় এমন এমন না যে বাইরে গিয়েই কাজ করতে হবে, কলকাতা আছে কাজ করে আমি তো অনেক জায়গা মানে জায়গা আছে। তুমি আমাকে একবার জিজ্ঞাসা করো যে মাম তোমার কাছে কি কোনো খোঁজ আছে এরকম, আমি তো ট্রাই করছি।
না না আমি বলিনি, কারণ ওই একবারে খুশির খবর দিলাম। আর দেখো কোনো ব্যাপ- আমার কথা শোনো, কোনো ব্যাপার না। প্রথমে চার চার পাঁচ বছর লং ডিস্টেন্স থাকবে, তারপরে এখনকার মতোই ঘুরবো, তারপরে তো সময় ভালো থাকবে।
তোমার কাছে চার তোমার কাছে চার পাঁচ বছর তোমার কাছে চার পাঁচ বছর কোনো তোমার কাছে চার পাঁচ বছর কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে এই চার পাঁচটা বছর অনেক।
তার
চার পাঁচ বছরে অনেক কিছু হয়ে যেতে পারে।
আচ্ছা, তারপর তো একসাথে থাকতে পারবো, তারপর ঘুরতে পারবো, তুমি বুঝতেই চাইছো না। হ্যাঁ, দেখা হবে না, কথা হবে না। এ দেখো, আমি একটা কথা বলবো, শোনো।
আমি তোমার কোনো কথা শুনতে চাইছি না।
না না, আমার কথা শোনো।
না, আমি তোমার কোনো কথা শুনতে চাইছি না।
দেখো দেখো, তোমার যদি মন উঠে যায় তুমি অন্য কোনো ছেলে দেখবা, ভালো ছেলে। আমি হচ্ছে, না শোনো আমার কথা, আমি ঠিক করে দেব, হচ্ছে আমি ঠিক করে দেবো।
তুমি এই ফালতু জিনিসের জন্য রিলেশনশিপে ঢুকেছিলে, তাহলে আগের থেকে বললে না কেন?
না না, তোমার তো মন উঠেও যেতে পারে যে এতগুলো বছর বাইরে থাকবো, তোমার অন্য কোনো ভালো ছেলে পেলে পছন্দ করে নিয়ে নেবা, মানে পছন্দ যদি,
না, তুমি আমার প্রথম কথা হচ্ছে তুমি আমার কাছ থেকে কোনো ডিসিশন নিলে না, তারপরের কথা হচ্ছে তুমি এখন বলছো যে তোমার আমি বাইরে থাকবো, তুমি অন্য কোনো কাউকে দেখে নাও, এর জন্য তুমি রিলেশনশিপে ঢুকেছিলে।
হ্যাঁ অন্য কোনো, হ্যাঁ অন্য কোনো কাউকে, মানে তোমার যদি ভালো না লাগে, মানে তোমার যদি আহ, ভালো না লাগে তুমি অন্য কাউকে পছন্দ করে দেখে নিবা।
সেটা তুমি আগে বললে না কেন রিলেশনশিপের প্রথমে?
ওই বলিনি, আচ্ছা ঠিক আছে, আমি আমার প্রায়শ্চিত্ত করতে চাই, মানে আমার যে ভুল হয়ে গেছে, আমি না অন্য কাউকে খুঁজে দিচ্ছি, আমি নিজে খুঁজে দিচ্ছি ভালো কাউকে, আমি নিজে খুঁজে দিচ্ছি, আমি নিজে ভালো ছেলে খুঁজে দেবো, বিশ্বাস কর,
তুই একটা কথাও বলবি না।
ভালো ছেলে খুঁজে দেবো, আমার থেকে ভালো
আমার লাগবে না, আমার ভালো আমার ভালো কাউকে লাগবে না,
তো লাগবে তো, তোমার ভালো নাও লাগতে পারে, আমি দূরে থাকবো না।
আমার লাগবে না। আমি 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 এতদিন একা থেকেছি, তোর সাথে রিলেশনে আসার আগে তো একা থেকেছি, এখন একা থাকতে পারবো, সমস্যা হবে না আমার।
ঠিক আছে, তাহলে মিষ্টি কিনে দেই চলো।
তোর মিষ্টি তুই খা, তুই বাড়ি গিয়ে তুই তুই বাড়ি গিয়ে মিষ্টির হাঁড়ি নিয়ে বস,
কে- মিষ্টি খাবে না তো? ঠিক আছে চলো, এটা মিষ্টি কিনে দেই, নিয়ে যাও।
তুই চলে যেতে পারিস, রাস্তা খোলা আছে, তুই চলে যেতে পারিস।
কি বলি, এত খুশির খবরটা এইভাবে তুমি নষ্ট করছো।
আমার কাছে সেটা খুশির খবর না, আমি বারবার বলে দিয়েছি।
আরে তুমি বুঝতেই চাইছো না বিষয়টা আমার।
আমি বুঝতে চাইছি না,
আমি ভালো ছেলে খুঁজে দেবো, আর আমার ওখানে গিয়ে কাউকে পছন্দ হয়ে যেতে পারে, আমিও ওখানে বিয়ে থা করে নেবো।
আমার মিষ্টি লাগবে না।
দে- মি- মিষ্টি কিনে দেবে, এটা খুশির খবর, মিষ্টি খাবে না?
আমার কাছে সেটা খুশির খবর নয় তুই যেটা দিয়েছিস। সো আমি মিষ্টি খাবো না, আমি নেবও না,
বাড়িতে নিয়ে যেও না।
আমি বাড়িতে নেব না।
তাহলে খুশির খবর, খুশি তো সেলিব্রেট করতে হয় না।
তোর খুশির খবর তুই বাড়িতে গিয়ে সেলিব্রেট কর।
আমি তোমাকে, আমি কত আশা করে এসেছি, আমি তোমাকে একটা ভালো খবর দেবো, কোথায় মন টন ভালো করবা,
তুই আমার কাছে কোনো পারমিশন নিসনি, আমার সাথে কোনো ডিসকাশন করিসনি, সো সো সেটা আমার কাছে কোনো খুশির খবর নয়। তোর কাছে থাকতে পারে সেটা খুশির খবর,
কোথায় আরো বাড়ি গিয়ে বলবে বা একটুখানি গর্ববোধ করবে বা একটুখানি খুশি হবে।
আমার গর্ববোধ হচ্ছে না, কারণ আমি এরকম আমি এরকম রিলেশনশিপ চাই না যেখানে লং ডিস্টেন্স থাকবে।
না এই, ভুল বললাম।
মানে বুঝতে পারছো না, মানে
আমি বুঝতে চাইছি না, বুঝতে পারছি না, না বুঝতে চাইছি না আমি। তাহলে সেটা আগে বলতে পারতি, তাহলে তুই সেটা আগে রিলেশনে, তুই তাহলে রিলেশনে যখন ঢুকলি তখন তুই বলতে পারতি যে আমি বাইরে, আমার কিন্তু এরকম একটা প্ল্যান আছে যে আমি বাইরে হচ্ছে থেকে কাজ করব, তাহলে সেখানে যদি আমার হচ্ছে কাউকে পছন্দ হয় তাহলে আমি সেখানে কাউকে একটা পছন্দ করে বিয়ে করে নেবো, তাহলে আমি তোর সাথে কোনো রিলেশনেই যেতাম না, আমার দরকার নেই এরকম রিলেশনশিপের।
মানে আরে এটা তো, আরে এটা স্বাভাবিক, আমি এত দূরে থাকবো, আনন্দে থাকবো, ফুর্তিতে থাকবো, আমার কাউকে পছন্দ হয়ে যেতে পারে ওখানকার কালচারের সাথে মানিয়ে নিয়ে।
তাহলে সেটা তো আগে বলা উচিত ছিল।
হ্যাঁ, তুমিও এখানে কাউকে পছন্দ করে নেবে, আমিও ওখানে।
তাহলে এখানে এখনই রিলেশনশিপটা স্টপ কর, আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না রিলেশনশিপ, না আমার আমার লাগবে না।
না না এখনই স্টপ, না না এখন স্টপ করবো না, পরে যখন ওখানে আমার সেটেল হয়ে যাবে, কারোকে পছন্দ হয়ে যাবে তখন বন্ধ করে দেবো।
আমি আমি আমি
अरे साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমি যখন শুনেছি এটা আজকে, আমি আর রাখবোই না এরপরে থেকে, আমার দরকার নেই এরকম রিলেশনশিপের।
যতদিন আমার ওখানে কাউকে পছন্দ হয় ততদিন থাক।
আমার তোকে লাগবে না, আমার তোকে লাগবে না। তুই যখন আমার সামনে এইসব কথা বলতে পারিস যে আমার ওখানে কাউকে পছন্দ হয়ে যেতে পারে, আমি না না আমার ওখানে পছন্দ হয়ে, তোর তো কোনো গ্যারান্টি নেই, তুই তো নিজের কোনো গ্যারান্টি দিতে পারছিস না।
না তোমার ইয়ে কথাই বললাম আর হ্যাঁ, না না হলে কি হবে, ওয়ারেন্টি তো আছে।
যে নিজের গ্যারান্টি দিতে পারছে না সে,
গ্যারান্টি নাই তো তাই কি, ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি নিয়ে নাও। আহ! তোর যখন এত অসুবিধা হচ্ছে তাহলে তুই একটা কাজ কর, সিম্পলি কাজ, চার পাঁচ বছর অপেক্ষা করবি, চার পাঁচ বছর এভাবে থাকবে,
তোর কাছে চার পাঁচ বছর কিছু নাই হতে পারে। আমার যদি আজকে কথার কথা, আমার যদি আজকে একটা বিপদ হয় রাস্তাঘাটে, আমি তখন কাকে ডাকবো? আমি কিসের জন্য তোর সাথে রিলেশনশিপে এসেছি যে তুই সবসময় আমার পাশে থাকবি, আমাকে টেক কেয়ার করবি, আমি যদি বিপদে পড়বি সে বিপদে পড়ি সেখান থেকে আমাকে নিয়ে আসবি, সলিউশন করবি।
সেই ভাব মতো চলবা, সেলফ কেয়ার ভাবে থাকবি, বুঝতে পারছিস না? মানে চার পাঁচ বছরই তো ব্যাপার।
হ্যাঁ, চার পাঁচ বছরই তো ব্যাপার। আমি বিপদে পড়বো, আমাকে তো লোকের ছেলে এসে দেখবে, তুই দেখতে পারবি না।
লোকের ছেলে কেন, লোকের মেয়েও দেখতে পারে, কারণ চার পাঁচ বছর চার পাঁচ বছর পর আমি কাউকে নিয়েও চলে আসতে পারি তো সতীন বলে ওটা। কি কিরে শোন, কি রে ওই তোকে কিন্তু কিছু বলতে বলছি, কি হলো?
আমি এসব কথা শোনার জন্য আজকে রিলেশনশিপে এসেছিলাম, এটাই শোনার বাকি ছিল আমার।
কি মা তুই এরকম করছিস কেন? দেখি কাঁদছিস নাকি আবার?
কাঁদছিস নাকি? কাঁদছিস কেন? বেশি দিন না, পাঁচ বছর।
তুই হাত ছাড়, আমি আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব,
আমি এটা সতীন নিয়ে আসবো না গিফটে, গিফটে সতীন দেবো,
ছাড়, আমি বাড়ি যাব।
গিফটে সতীন দেবো।
তুই আর কি মারছিস আমার সাথে? আমি বাড়ি যাব, আমার তো তোর মুখ দেখারও কোনো ইচ্ছা নেই। হাত ছাড় আমার,
আর ইয়ার কি তো মারছিলাম, আর ইয়ার কি তো মারছিলাম। এই কি রে, আরে তুই তো এখন এটাও বিশ্বাস করতে চাচ্ছিস না আমি ইয়ার কি মারছিলাম। এই এই আমি ইয়ার কিটা মারছিলাম, ই কি মুশকিলে বললাম ভাই,
তুই চলে যা।
ये भगवान क्या जुल्म है।
আমি ইয়ার কি মারছিলাম, এটা প্র্যাঙ্ক করলাম ভাই, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
আমি তো
দেখলাম দেখলাম তোর রিয়াকশনটা কেমন হয়, দেখলাম তুই কেমন করিস। আমি এটা ইয়ার কি মারলাম, যাবো না ভাই বিশ্বাস কর, এই হ্যান্ডশেক করে বলছি। কি রে তোকে বিশ্বাস হচ্ছে না?
আমি তোকে বিশ্বাস করি না। চলে যা, যেখানে মনে হয় সেখানে চলে যা, ওখানে গিয়ে তোর কোন ভালো মেয়ে লাগে পছন্দ করে নিয়ে ওখানে থাকবা।
আয় হায় চোখ মুখ ই করে শোন শোন এদিকে আয়।
হাত ছাড়,
তোকে পা ধরবো?
হাত।
পা ধর এটা নিয়ে। তোর কি রেস কাটছে না নাকি?
তোর সিরিয়াস পজিশনে তোর ইয়ার্কি না মারলে তার হয় না, তাই না?
ও বাবা,
তুই জানিস এগুলো বলেছিস কি কি হতে পারে?
কি হবে আবার? পড়ে যাবো খাট থেকে। হবে কি? হবে কি হতে পারে?
তুই থাক, আমি আমি থাকবো।
মনের মধ্যে দুপুক, মনের মধ্যে দুপুক হয়েছে।
থাক। তোর মিনিমাম বোধ নেই যে আমার কোন কোথায় কষ্ট লাগতে পারে না লাগতে পারে। সব সময় খালি প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি। কোন সময় বুঝেছিস আমার আমার কিরকম লাগে? তুই যে কথাগুলো বলিস বোঝার চেষ্টা করিস আমাকে কোনোদিনও?
হ্যাঁ এই যে বুঝলাম তো, দিলে একবার দুপুক দুপুক করছিল। প্র্যাঙ্ক করছিলাম তো, প্র্যাঙ্ক করছিলাম, বিশেষ কর।
ছাড় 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 ছাড়। ওই
আরে আজকে কি কীর্তনটাই না দেখালে। ও তোমার কি, আচ্ছা তোমার কি ওরকম ফিলিংস হচ্ছিল ওই যে কি বলে ওই তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো রে? বসো বসো, তোমাকে ছেড়ে মিকি মাউস তো মিকি মাউসই, মিকি মাউস আজকে খেলা দেখাইছে। ওই তাহলে বেরিয়ে গেলাম। আরে যাচ্ছি না।
ওই যে এই ইটগুলো দিয়ে তোমার মাথা ফাটাবো।
সো ভাই বলো এবার কেমন লাগলো তোমাদের, আমাকে কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ আইডিয়াটা দেওয়ার জন্য। সো আমি চাই তোমরা আরও আরও আমাকে আইডিয়া দাও, আরও আরও বলো আমি কি নিয়ে ভিডিও বানাবো, মামের কেমন রিয়াকশন চাও, কি বললে কি করব, তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি সেই ভাব মতো তোমাদের ইচ্ছা মতো আমি ভিডিও আনার চেষ্টা করবো বন্ধুরা। সো গাইস অতি দুঃখের সাথে বলতে হচ্ছে ভিডিওটা করছি এখানে শেষ। আশা করি সবাই ভালো থাকবে, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টিল then bye tata.
You keep haunting me.